আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ সাইদ, Al Medina Auto র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আমাদের কাছে আজকে আসছে একটা হোন্ডা সিবিজেড। সিবিজেডের এই বাইকটার প্রবলেম ডিসপ্লে, ডিসপ্লেতে কিছু দেখা যায় না, আদারওয়াইজ সব ঠিক আছে, তেলের কাটা ঠিক আছে, আরপিএম ঠিক আছে, কিন্তু এখানে যে স্পিড ওঠে স্পিডটা ওঠে না, মানে ডিসপ্লের সকল কার্যক্রম বন্ধ। এখন এই ডিসপ্লেটার প্রবলেম হলো কালো হয়ে গেছে। এখন এই ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কালো হয়ে গেছে। তো এই কালো ডিসপ্লেটা আমরা এই রিপেয়ার করব। ডিসপ্লেটা রিপেয়ার করলে এটা ঠিক হয়ে যাবে। ঠিক করার পরে আপনাদের আবার ভিডিওতে দেখাবো অন করে, তখন এই কালো ভাবটাও থাকবে না এবং পুরোপুরি ওকে হয়ে যাবে। তো এই সমস্যাটা F Z version two, version three, তারপর আপনার ডিসকভার, পালসার, আরটিআর, সাধারণত এই এই গাড়িগুলোতেই সমস্যা হয়ে থাকে। তো এইটার জন্য ডিসপ্লে ঠিক করলেই কাজ হবে আপনাদের। হান্ড্রেড মিনিমাম তিন থেকে পাঁচ বছর এই সার্ভিসটা পাবেন, কোনো সমস্যা হবে না। তো খালি খালি আপনারা মিটারটা চেঞ্জ না করে আপনার ডিসপ্লের কাজ করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং এটা আমরা সরাসরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করে দোকানে চলে আসবেন। এবং যদি আপনারা বিভিন্ন জেলার হয়ে থাকেন তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবেন এবং কাজ করে আপনাদেরকে আবার পাঠিয়ে দেবো। তো ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন।